এখানেই শায়িত আছে বাংলাদেশ চলচ্চিত্রের কিংবদন্তী অভিনেতা মরহুম আজিম।
আমাকে বলুন বাবা, কে সে শয়তান? সে কোথায় আছে জানি না।
আসসালামু আলাইকুম। আমি এখন মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে, আর এই বুদ্ধিজীবী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত আছে বাংলাদেশ চলচ্চিত্রের একজন কিংবদন্তী অভিনেতা মরহুম আজিম। তাহাকে এই মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে সমাহিত করা হয়। এখানেই শায়িত আছে বাংলাদেশের কিংবদন্তি একজন অভিনয় শিল্পী। ৬০ এবং ৭০, ৮০, ৯০ দশকেও তার জনপ্রিয়তা ছিল। তিনি এখানেই শায়িত আছে। অভিনেতা আজিম তিনি ১৯৩৭ সনের ৩রা জুলাই সিলেটের হবিগঞ্জে জন্মগ্রহণ করেন, আর তিনি ২০০৩ সনের ২৬শে মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৬ বৎসর। তার পৈতৃক বাড়ি নোয়াখালী জেলায়। আজকে ২৫শে মার্চ, আগামীকাল ২৬শে মার্চ। আজকের দিন পরে আগামীকাল তার মৃত্যুবার্ষিকী। তিনি ২০০৩ সালের ২৬শে মার্চ মৃত্যুবরণ করেন, কিন্তু তার কবর এইভাবেই। এখন এখানে যারা কর্মরত, কবর রক্ষণাবেক্ষণ করেন, তারা এটাই তো দেখাই দিল যে এটাই আজিম সাহেবের কবর। আর আজিম সাহেবের কবরের এখানে যতটা নোংরা আমি আর বলবো না, আপনারা যা দেখার দেখে নেন। একটা কবর, আর এখানে কিন্তু একজন মানুষ শায়িত আছে, আর এখানে যদি এরকম মলমূত্র বিষটা থাকে তাহলে এর চেয়ে দুঃখজনক আর কোনো কিছুই নেই। আর তিনি একজন অভিনয় শিল্পী, গুণী অভিনয় শিল্পী, তার কবরের এই অবস্থা আসলে মেনে নেওয়া যায় না।
এখানে সারি সারি কবর, টাইলসে ঘেরা কবর, এখানে সুন্দর কবর, ওখানে বাঁধানো কবর। জানি ইসলামে কবর বাঁধানোর কোনো নিয়ম নেই, তারপরও ভাবলে কষ্ট লাগে যে একজন গুণী অভিনয় শিল্পী, যিনি দেশের মানুষকে অভিনয় গুণে তিনি মানুষকে হাসিয়েছেন, কাঁদিয়েছেন, আর আজ তার কবর এরকম অবহেলিত। আমরা মরহুম অভিনেতা আজিমের আত্মার মাগফিরাত কামনা করি। মহান রব্বুল আলামিনের কাছে বলি, হে আল্লাহ, আপনি মরহুম আজিম সাহেবের যদি কোনো ধরনের গুনাখাতা থেকে থাকে, তাহলে আল্লাহ আপনি তাহার গুনাখাতা মাফ করে দিয়ে তাহার কবরে আপনি আল্লাহ জান্নাতের সুঘ্রাণ নসিব করেন, আমিন। আর এই বুদ্ধিজীবী কবরস্থানে যারা চিরনিদ্রায় শায়িত আছে, আল্লাহ আমি প্রত্যেক কবরবাসীদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আপনার কাছে বলি, হে দয়াময় আল্লাহ, আপনি এখানে যারা কবরবাসী কবরে শায়িত আছে, আল্লাহ আপনি প্রত্যেক কবরবাসীর কবরের যদি কোনো আযাব থেকে থাকে আল্লাহ, তাহলে আপনি তাহাদের আযাব মাফ করে দেন এবং তাহাদের কবরে আপনি জান্নাতের সুঘ্রাণ নসিব করেন, আমিন। আর এখানে যদি সত্যি মরহুম আজিম সাহেব সমাহিত হয়ে থাকে, তাহলে আমি আল্লাহ আমি আপনাকে বলবো যে তাদের পরিবারকে একটু হেদায়েত দান করেন। কারণ হলো একজন মানুষ, আচ্ছা ধরে নিলাম সে অভিনয় শিল্পী নয়, ধরে নিলাম সে একজন মানুষ, আর তাকে এখানেই সমাহিত করা হয়েছে, কিন্তু তার কবরের এই হাল, এই অবস্থা। ধরে নিলাম এখানে অভিনেতা আজিম সাহেব এখানে সমাহিত নয়, কিন্তু তারপরও এখানে হয়তো, এখানে তো খালি রাখবে না, এত টাইলসে ঘেরা, আর এই জায়গাতে কিন্তু কেনা, এখানে যতগুলো কবর আছে সব কেনা, ওই যে দূরে দেখা যাচ্ছে ওগুলোও কেনা, কিন্তু আমার হাতের বাম দিকে ওখানে কবর কেনা না, ওখানে সমাহিত করা হয়, একটা নির্দিষ্ট সময় কবর ভেঙে ফেলা হয়, কিন্তু এখানে তো কেনা কবর। এখানে যারা কবর রক্ষণাবেক্ষণ করে তারাও বলছে এগুলো কেনা কবর, এবং তারা এখানেই দাবি করতেছে 100% শিওর যে এখানেই মরহুম আজিম সাহেবের কবর। যদি তাই হয়, তার কবরের অবস্থা দেখে সত্যি দুঃখ পেলাম একজন মানুষ হয়ে।
কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যদি তাই হয় তাহলে একজনের কবরের অবস্থা এমন। আমরা আবারও মরহুম অভিনেতা আজিম সাহেবের আত্মার মাগফিরাত কামনা করি। মহান রব্বুল আলামিনের কাছে বলি, হে আল্লাহ, আপনি মরহুম আজিম সাহেবের যদি কোনো গুনাখাতা থেকে থাকে আল্লাহ, তাহলে আপনি তাহার গুনাখাতা মাফ করে দেন এবং তাহার কবরে আপনি জান্নাতের সুঘ্রাণ নসিব করেন। আমিন।